বাসায় যখন মেহমান আসে তার আগের দিন কিভাবে সব কিছু পিপারেশন নিয়ে থাকি সেটার ভিডিও শেয়ার করব। এটা হলো আমার লিভিং রুমের অবস্থা, যেটা এভরি ডে এমন অবস্থা হয়ে থাকে, মাঝে মাঝে এর থেকেও খারাপ অবস্থা হয়ে থাকে। আপনাদের সাথে তো আর বিহাইন্ড the scene আসলে কখনো শেয়ার করা হয় না, কারণ বাসায় বাচ্চা থাকলে মেসি হবে, এটা একদম স্বাভাবিক। আর সবার অনেক বেশি একটাই কোশ্চিন থাকে, মানে সবাইকে আসলে রিপ্লাই দেওয়া পসিবল হয় না যে আপু কিভাবে মানে বাসায় বেবি থাকা অবস্থা আপনি কিভাবে এত নিট অ্যান্ড ক্লিন রাখেন। এই হলো এইভাবে আমি, এটা আমার not like যে মেহমান আসবে এই জন্য করতেছি, এই কাজটা আমি এভরিডে করে থাকি, যদি আপনারা আমার ভিডিও রেগুলার দেখেন। আর এটা করতে কিন্তু আমার 2-3 ঘন্টা চলে যায় না, আর হাইস্ট গেলে আমার 10-15 মিনিটস লাগে, এর থেকে বেশি না। কারণ প্রতিদিনের কাজটা যদি আমরা প্রতিদিনই করে ফেলি, সাথেরটা সাথেই করে ফেলি, তাহলে কিন্তু ক্লিনটাও হয়ে যায় অ্যান্ড এর ময়লাটাও কিন্তু বেশি পড়ে না, যেটা হলো আমার মতে। জানি না, কারণ এক একজনের কাজ করার ওয়ে এক এক রকম, কারণ আমি কারোর সাথে কারোটা কম্পেয়ার আসলে করতে চাই না। আর এটা আমি রিসেন্টলি পাউন্ডল্যান্ড থেকে কার্পেট ফ্রেশনার একটা কিনে নিয়ে আসছি, এর আগে আমি কখনো এটা ইউজ করিনি। এটা লাইক একদম ছোট ছোট বলের মতো, লাইক পাউডারের মতো। এটাকে পুরো কার্পেটটাতে আগে এভাবে মানে ছিটিয়ে দিতে লাগবে, তারপর 10 মিনিটের মতো ওয়েট করতে লাগবে, তারপর জাস্ট শুধু নর্মাল ভ্যাকিউম করলে এটা আসলে হয়ে যায়। আর তারপর এটা থেকে এত নাইস একটা ফ্রেশ একটা স্মেল আসে, এটা আমি এর আগে কখনো পাউন্ডল্যান্ডে দেখিনি। আমি লাস্ট উইকে আমার জবের থেকে আমি পাউন্ডল্যান্ডে ঢুকছিলাম, তখন এটা কিনে নিয়ে আসি। আপনারা যে কোনো পাউন্ডল্যান্ডে এটা পেয়ে যেতে পারবেন। আর এখানে রান্না বান্না আমার মোটামুটি একদমই কমপ্লিট। এগুলো মেহমানদের জন্য আয়োজন করা, রান্না একদিন আগে আসলে করে ফেলি আমি। এখানে আমি রোস্ট রান্না করছি, তারপর এদিকে হলো গরুর মাংস রান্না করছি একদম ভোনা ভোনা করে। আর আমি ঝোল ঝোল করে গরুর মাংস আসলে কখনো রান্নাই করি না, একদম কষা ভোনা ভোনা করে, কারণ আম্মু সবসময় এইভাবে রান্না করতো। আর এই পাশে সবগুলো আইটেম আমার হাজব্যান্ড রান্না করছে। লাউ দিয়ে চিংড়ি মাছ, তার হাতে লাউ দিয়ে চিংড়ি মাছ অনেক মজা হয়। তারপর এদিকে সে বাংলাদেশি স্টাইলের একদম মানে পাতলা ডাল রান্না করছে, বেশি করে ধনিয়া কাঁচামরিচ দিয়ে। তারপর এদিকে রান্না করছে জুকিনি দিয়ে আলু ভাজি। আর এদিকে আমি আরেকটা পদ দেখাতে ভুলে গেছি, এটা হলো রুই মাছ রান্না করছি একদম ভোনা ভোনা করে। আর আমি শুধু ওই তিনটা আইটেমই রান্না করছি, গরুর মাংস রোস্ট আর হলো মাছ ভোনা করছি। বাকি সবগুলো আইটেম আসলে আমার হাজব্যান্ড রান্না করছে। আর এটা হলো তারপর দিন সকালে। তারপর দিন সকালে শুধু পোলাও রান্না করার কথা ছিল আর সালাদ, বাট আমার জামাই সাহেব দেখি এদিকে টমেটো চাটনি বানাচ্ছে, এদিকে টুনা কাবাব করতেছে। তার কাছে মনে হচ্ছে যে মানে আইটেম কম হয়ে গেছে, এই জন্য সে আরও দুইটা আইটেম বাড়াই করতেছে। আর এদিকে আমি সার্ভিং ডিশগুলো বের করে রাখতেছিলাম যাতে যখন সার্ভ করব যাতে ইজি হয়। আর আমার এই সার্ভিং ডিশগুলো না কিছু কিছু গ্রিন স্ট্রিট থেকে কেনা, কিছু টিকে ম্যাক্স থেকে, বিভিন্ন জায়গা থেকে আসলে কেনা। আর এদিকে পোলাও একদম রেডি, মানে সকাল থেকে আমার জামাই কিচেনে এসে এগুলো সবগুলো আইটেম রেডি করতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার জামাই আসলে আমাকে A to Z সব কাজের মধ্যে হেল্প করে, সে ছাড়া আসলে আমি একদমই অচল।
আপনাদের সাথে কখনো শেয়ার করা হয় না যে তার যে কি পরিমাণ অবদান মানে আমার লাইফে, সেটা বলে বুঝাইতে পারবো না। সব কিছুতেই সে মানে আমার পাশে থাকে। এক কথায় মনের মানুষটা যদি মনের মতো হয়, এত ভালোবাসে, এত কেয়ারিং করে, তখন কিন্তু আর কিছুই লাগে না। আর সবকিছু যখন ভাগাভাগি করে না হয় না, তখন কষ্টটা অনেক বেশি মধুর লাগে। আর তার কথা বললে কখনো শেষ হবে না। দোয়া করবেন আপনারা আমাদের জন্য, যাতে আমরা এভাবেই যুগ যুগ যাতে ভালো থাকতে পারি। আর এখন একটু ক্যান্ডেল জ্বালিয়ে নিলাম, কিছুক্ষণ পরেই মেহমান চলে আসবে। আর আপনাদের সাথে পার্ট 2-তে শেয়ার করব টেবিল সেট আপের ভিডিও। এই ভিডিওতে আপলোড করলে ভিডিওটা একটু বড় হয়ে যেত, তাই আর এখানে শেয়ার করলাম না। দেখা হবে আপনাদের সাথে পার্ট 2-তে।